এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই কখন হবে ভাবে আইনি ভিত্তির নিরাপত্তা কথা তাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান গণভোটের ব্যাপারে সকল দলের মত তাহলে তারিখ দিয়ে এই বায়নাবাজি কেন রাজপথ হয়ে যখন সাক্ষর করেছি সবাই তখন আগে যুক্তিযুক্ত সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে এই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী আগেই

সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজ না জুলাই ছবি যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে শপথ মারে না ভুলে যান জুলাই সহিত রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে ভোট চাপ করে যারা পঙ্গ হাতায় এখন আর ঢুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বুঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ মামানুর লোক বলেছেন লড়াই করে বেশিরভাগ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবু আদায় করবো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নাম জনতার কি চায় নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি করতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের দ্বারা আমাদের হাতে আমি মুক্তির পরিবেশটা উপহরা দিয়েছে আমরা জনগণের মধ্যে আঘায় করে ফেলবো ইনশাআল্লাহ আমরা ভদ্রবসায় কথা বলছি ভদ্রবসাই কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো না থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি খুচরতার দাবি নয় কোথায় সচিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ আদানি যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে